কেমন আছেন সবাই? আমি আছি ইন্ডিয়া আগরতলা, আর আগরতলা welcome to Agartala যেখানে, সেখানে আমি এখন দাঁড়িয়ে আছি। তো এখানে দেখলাম পিছনে রাজবাড়ি, আর সেখানে অনেক মানুষ ঘুরতে যায়, তো ইন্ডিয়ান বেশি, অনেক সুন্দর প্লেস। আর সাথে আছে আমার ভাই, তো ভাইয়ার আমি আসছি এখানে ঘুরতে, অনেক ভালো লাগছে। তো প্রচুর মেয়েরা এখানে, আর আমরা তো দুইজন ছেলে ব্যাচেলার, কিন্তু আমাদের তো কেউ পছন্দ করে না, তাই না? তার জন্য আমরা ব্যাচেলারে রয়ে গেলাম। এই যে এখানে ফুচকার দোকান বা বিভিন্ন দোকান আছে, এখানে যদি আমাদের ব্যাচেলার, যেহেতু ব্যাচেলার আমাদের সাথে যদি একটু হয়ে যেত তাহলে তো আমরা এখানে চটপটি খাওয়াইতাম, তাহলে ফুচকা খাওয়াইতাম, সব কিছু মিলে, কি বলো ভাইয়া, তাই না? হ্যাঁ, ওকে ওকে। তো জায়গাটি অনেক সুন্দর, ভালো লাগছে। আর পিছনে যে এই যে একটা মূর্তি দেখতেছেন, এটার নাম হচ্ছে, পিছনে যে মূর্তি একটা, এই যে দেখেন এই মূর্তি, এই যে পিছনে মূর্তিটা দেখছেন, উনি হচ্ছেন ক্ষুদিরাম। আর এখানে নাম জানি কি, মাস্টার সেন, মাস্টার সেন কি, হ্যাঁ সূর্য সেন, ওকে ওকে ওকে, সূর্য সেন। তো আমরা এখন কিছু খাবো, এখানে যাব। এই যে সবাই ব্যবসা করতেছে এখানে, এই যে এখানে দিদিরাও ব্যবসা করে, অনেক সুন্দর। আর সবাই, কোনো মানুষ কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করে না, অনেক কিছু ভালো লাগে। এই যে ইন্ডিয়া, সবাই বিনোদন ঘুরতে আসছে সবাই, অনেক মজা লাগে। ফুচকা চটপটি সবাই খাচ্ছে। তো যে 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 জায়গায় অনেক মানুষ বসে আছে। এই যে ও গার্লফ্রেন্ড নাই, যদি থাকতো তাহলে তো নিয়ে আসতাম। এ চলো আমরা কিছু খাই, সন্ধ্যা হয়ে যাক।
খাই খাই কোনো কাম নাই তো।
ব্লগিং করতে করতে পেটে লাগে গেছে ক্ষুধা, আর আমরা সাথে তো নাই কোনো কিছু, আমরা তো খানি ছাড়া আর কোনো কিছু নাই নাকি? চলো বাইরে যাই, বাইরে গিয়ে আর কোনো প্লেসে গিয়ে দেখি কোনো মেয়ে টেয়ে আছে কি না আমরা লাগিয়া নাকি। তো আজকের ওয়েদারটা কিন্তু জোস, আর দুই তিন দিন যে পরিমাণ গরম আর অবস্থা খুবই খারাপ। তো অস্থির এখানে যে খুব ভালো লাগছে। কোন দিকে আমরা যাওয়া যায়।
বিজয় মামা তুই যদি আইতে রে, তুই তো অবস্থা খারাপ করলে নে, কোন বিপদ আজ আইলে নে রে মামা, দেখছস নি রে মামা? তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যার কারণে এখন মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব ওই আর কি। এই যে সিঙ্গারা, চানাচুর, চটপটি, পরে এই যে ফুচকা, ফুচকার দোকান লাইন ধরে লেছে ফুচকা খাইতে খাইতে। এরপরে দিদির দোকানে চলতেছে, আর এটা হচ্ছে বাদামের দোকান চলতেছে। তো এই মুহূর্তে বিদায় নিলাম, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।